কিন্তু আজকে এই ফুলপুর ইউনিয়নের ডেফুলিয়া বাঁশতলা থেকে শিলপুরগামী যে রাস্তা, সেই রাস্তার মাঝখানে খড়িয়া নদী, দীর্ঘদিন যাবৎ হাজারো মানুষের মনের কষ্ট। একজন মা যখন তার সন্তান প্রসব করতে শিলপুর থেকে ফুলপুর আসতে চায়, এক থেকে দুই ঘন্টা নদী পার হতে হয়। আমি জানি না তারা কত কষ্ট করে। আপনি সহ আমরা সহ জনপদে রাজনীতি করি, আমাদের যাদের ছোট্ট খাট্ট একটু ক্ষমতা আছে, সুযোগ আছে, তারা আমাদের প্রতি আহাজারি করে আর্তনাদ করতে, আমি জানি আমাদের অভিশাপ দেয়। আপনি দয়া করে আমাদের সকলকে অভিশাপ থেকে মুক্ত করবেন, আপনি নিজেও মুক্ত হবেন, এটা আমার অনুরোধ আপনার কাছে। আমি প্রিয় নেতার কাছে অনুরোধ করতে চাই, ডেফুলিয়া বাঁশতলা থেকে বাটিপুরা হয়ে পূর্ব বাগাই হয়ে সরচাপুর বাজার পর্যন্ত যে রাস্তাগুলো ছিল সাড়ে পাঁচ কিলোমিটার, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ মিটার, দুই কিলোমিটার ইতিমধ্যে আপনি সমাপ্ত করেছেন, বাকি তিন হাজার তিনশো পঞ্চাশ মিটার আছে। এর মধ্যে এক কিলোমিটার রাস্তা হেরিংবান হবে বটতলা ব্রিজের দুই পাশে, আর বাকি যে রাস্তাটুকু থাকে দু হাজার তিনশো পঞ্চাশ মিটার পর্যায়ক্রমে আগামী এক থেকে দেড় বছরে, দুইটি অর্থ বছরে আপনি সেই রাস্তাটুকু পাকা করে দেওয়ার ঘোষণা দিয়ে যাবেন। তারপর দৌড়াদৌড়ি, ছুটাছুটি, বিভিন্ন সরকারি কর্মকর্তার কাছে যাওয়া, সেটা আমাদের দায়িত্ব, আমরা যাবো ইনশাল্লাহ। আমরা যে জায়গায় মিটিং করছি, এই ফুলপুর ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের যে পাশটি আছে বাম পাশ, সেটা খোলা। আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব, আপনি যদি আপনার যদি সদিচ্ছা থাকে, আমি যেহেতু উপজেলার চেয়ারম্যান, এটা আমার এমপি মহোদয়ের এত বড় হাতের এখানে প্রয়োজন নেই। আপনি যদি ইচ্ছা করেন আমরা এডিপির টাকা দিয়ে এই অর্থ বছরেই এটা আমরা করে দিতে পারি, কিন্তু ইচ্ছাটা চেয়ারম্যান সাহেবের করতে হবে। তারপরে এই লগুয়া বাজার থেকে আপনাদের আলোকদি পর্যন্ত যে রাস্তা, এই রাস্তাটা আমরা ইতিমধ্যে মেজারমেন্ট করেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা। আলোকদির একটি মানুষ লগুয়া আসতে হলে সনকান্দা বাজার অথবা ডেফুলিয়া বাঁশতলা হয়ে ঘুরে আসতে হয়। এই রাস্তাটি করে দিলে আলোকদি থেকে সরাসরি মাত্র দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তা হবে। আমার অনুরোধ থাকবে, এটার কিন্তু ডিপিপির এই রাস্তার আইডি আছে, ডিপিপিটা আপনি দয়া করে ডিপিপি ভুক্ত করলে আগামী বছরে হয়তো বা সেটা টেন্ডারে চলে যেতে পারে। আগামী দুই বছরের মধ্যে এই রাস্তা হয়তো পাকা করা সম্ভব, এটা আপনার প্রতি আমাদের নিবেদন থাকবে। পাশাপাশি আরেকটি রাস্তা আছে আমাদের পাইকপাড়া মোড় থেকে, আমাদের নান্টুদা এখানে আছে বসা, নান্টুদার বাড়ি হয়ে আমাদের সাবেক এমপি জননেতা হায়াতুর রহমান খান দালাল সাহেবের বাড়ি পর্যন্ত মাত্র নয়শো মিটার একটি রাস্তা আছে। ইটের।